ধর্ষণ এবং খুন মামলা নিয়ে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যেটা শুনলে পা থেকে মাটি সরে যাবে। আপনারা শুনেছেন মহিলাকে ধর্ষণ, আপনারা শুনেছেন পুরুষ ধর্ষণ, আপনারা শুনেছেন তৃতীয় লিঙ্গকে ধর্ষণ, কিন্তু আপনারা কোনোদিন শুনেছেন যে একসঙ্গে 39টি কুকুরকে বেছে বেছে 39টি কুকুরকে ধর্ষণ করে একসঙ্গে হত্যা করা হয়েছে? অর্থাৎ বেছে বেছে 39টি কুকুরকে ধরে রুমে নিয়ে আসে এবং একসঙ্গে 39টি কুকুরকে ধর্ষণ করে এক যুবক, এবং ধর্ষণ করার পর সেই 39টি কুকুরকে হত্যা করা হয়। বহু বছর ধরে তদন্ত চলছিল এবং কিছুদিন আগে সর্বোচ্চ আদালত সেই দোষীকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিয়েছে। শুনবেন ঘটনা, পা থেকে মাটি সরে যাবে। এই ঘটনাটি আমাদের ভারতের নয়, এই ঘটনাটি ঘটেছে অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়ার একজন যুবক, যার নাম হচ্ছে এডাম, 58 বছর বয়সী যুবক, বেছে বেছে একসঙ্গে সেই দেশের অর্থাৎ অস্ট্রেলিয়ার তার বাড়ির আশেপাশে, তার শহরের আশেপাশে বেছে বেছে একসঙ্গে 39টি কুকুরকে ঘরে নিয়ে আসে এবং এক এক করে প্রত্যেকটা কুকুরকে ধর্ষণ করে এবং ধর্ষণ করার পর তাকে অর্থাৎ কুকুরটিকে হত্যা করা হয়। একসঙ্গে 39টি কুকুরকে রেপ এবং একসঙ্গে রেপের পর খুন। শুনেছেন? বহু বছর ধরে ইনভেস্টিগেশন চলছিল। ইনভেস্টিগেশন করার পর আরোপীকে ধরা হয় এবং কয়েকদিন আগে সেই দেশের সর্বোচ্চ আদালত কঠোর থেকে কঠোরতম শাস্তি দিয়েছে। মানুষ কোথায় চলে গেছে ভাবতে পারছেন? মানুষ আজ পশু হয়ে গেছে। আরে কি বলবো, পশু অনেক ভালো আছে, মানুষের মধ্যে আর সে মানবিকতা নেই। জানি না রাজনৈতিক চাপে না সরকারের চাপে মানুষের সুন্দর মস্তিষ্ক আজ বিকৃত হয়ে গেছে। মানুষ ও মানুষ হয়ে গেছে। একসঙ্গে 39টি কুকুরকে ধর্ষণ এবং ধর্ষণ করার পর হত্যা। শুনেছেন এই ধরনের ঘটনা অস্ট্রেলিয়াতে ঘটেছে। একেবারে জঘন্য খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।